আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘটি হাতা তৈরি করা। তো বন্ধুরা, যারা একেবারে নতুন তারা কিন্তু আমার এই ভিডিওটি ভালো মতো খেয়াল করবেন। আমি খুব ইজিভাবে আপনাদেরকে দেখাবো যাতে করে আপনারা বুঝতে পারেন। তো বন্ধুরা, এই কাপড়টি জামার সাইড থেকে বেঁচেছে, এটা দিয়ে আমাকে ঘটি হাতাটা তৈরি করতে হবে। তো আমি যে এখানে যে কাপড়টা কেটেছি এটা কিন্তু হাতার বগলের সাইড, আর এই যে কাপড়টা বেঁচেছে এটা দিয়ে আমাকে হাতাটা তৈরি করতে হবে। অনেক সময় দেখা যায় এই গজ কাপড়ের যে পানাগুলো থাকে অনেক ছোট, তো সেখান থেকে যে সাইড থেকে বডির সাইড থেকে এভাবে করে তৈরি করতে হয়। তা আমি এই কাপড়টাকে এই যে এখানে চার ভাঁজ করে নিয়েছি, মানে দুইটা পার্ট দুইটা পার্ট এভাবে করে চার ভাঁজ করে নিয়েছি। তো এখন আমি হাতার মাপ অনুযায়ী এই ঘটি হাতার মাপটা কিভাবে দিব সেটা দেখাবো। তো প্রথমে আপনাদেরকে বলে দিই, ঘটি হাতা তৈরি করতে হলে কিন্তু যে নর্মাল যে হাতাটা থাকে তার থেকে কিন্তু বেশি কাপড় লাগবে। আমরা নর্মাল হাতার যে মোড়ার ঘেরটা দিই সাধারণত 8 ইঞ্চি অথবা 7 ইঞ্চি, এটা যার যার হাতের মানে মাপ অনুযায়ী। তো এখন 7 ইঞ্চি যদি নেই, আপনি এখানে কুচি কতটুকু চান সেটা খেয়াল রেখে তারপরে কাপড়টা নেবেন। তো বন্ধুরা, আমি যে হাতাটা তৈরি করব এখানে হাতার মুহুরির চওড়াটা আমি নিব হলো 7 ইঞ্চি, আর বাড়তি যে কুচিটা বসাবো সেটা নিব আরও 7 ইঞ্চি। আপনারা চাইলে কিন্তু আরও বেশি কাপড় নিতে পারেন, যে সম্পূর্ণ হাতাটার মধ্যে আমি কুচিটা বসাবো, তো সেরকম মাপ অনুযায়ী আপনারা নিতে পারেন। তা আমি এখানে টোটাল কাপড়টা নিব এখানে 15 ইঞ্চি, মানে লম্বাভাবে এভাবে করে 15 ইঞ্চি নিব। এরপর এখানে কাপড়ের প্রিন্ট আছে, ছাপা আছে, এই ছাপাটা আমি কেটে ফেলবো। এই মাপ অনুযায়ী আমি এখানে দাগ দিয়ে নিব, মানে এটা আমার যে হাতাটা হবে সেটার মাপের মধ্যে পড়বে না, এটা আমি কেটে ফেলবো। এবার আমি হাতার লম্বাটা নিব হলো এই 7 ইঞ্চি। তো বন্ধুরা, এখানে আমি হাতার লম্বাটা নিব এখানে 6 ইঞ্চি। আমি যে এখানে যে প্রিন্টের কাপড়টা আছে এই প্রিন্টের কালারের সাথে মিল রেখে এখানে বর্ডারটা দিব, হাতের মুহুরির চওড়া যেটা সেইটার মধ্যে দিব। তো এর জন্য এখানে এই বডির যে কাপড়টা আছে এটা আমি 6 ইঞ্চি নিব, আর সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বেশি নিব। অর্থাৎ এই যখন আমি বডির সাথে এটা জয়েন করব এবং হাতার যে মুহুরির সেলাইটা হবে সেখানেও হাফ ইঞ্চি যোগ করতে হবে। এর জন্য এখানে আমি 7 ইঞ্চি লম্বা নিব, লম্বাটা এইভাবে 7 ইঞ্চি নিব। তো বন্ধুরা, আমার এই সাইড থেকে কিন্তু কাপড় নাই, কিন্তু এটা কোনো সমস্যা হবে না, কারণ এখানে হাতার যে মোড়ার যে সাইডটা এটা আপনার নিচে করে নামিয়ে তারপরে তৈরিটা করতে হয়। তো বন্ধুরা, এখানে যে আমি এই যে মাপটা দিয়েছি ঠিক সাইডে আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, এই যে এই বরাবর এভাবে করে আমি 3 ইঞ্চি উপর থেকে 3 ইঞ্চি বরাবর এভাবে করে দাগ দিব। দাগ দেওয়ার পর এই মাপটাকে আমরা প্রায় 8 ইঞ্চি বরাবর এভাবে করে সমান করে রাখবো। আর বাড়তি যে কাপড়টা আছে এই কাপড়টা হাতাটার মধ্যে কুচি হয়ে বসবে। তো বন্ধুরা এটাকে এই যে এভাবে করে নেবেন, এই যে এভাবে করে এই যে এভাবে নেবেন, তাহলেই হবে। আর সাইডের যে কাপড়টা আছে এটা আমি এখন কেটে ফেলবো। তো কাটলেই আপনারা বুঝতে পারবেন যে হাতাটা আসলে কীরকম আসলো। এখানে প্রিন্টের কারণে হয়তো আপনারা নাও বুঝতে পারেন। তা আমি এখান থেকে প্রথমে হাতার মাপ অনুযায়ী এখানে কাপড়টা কেটে ফেলবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা আমি হাতার এই কাপড়টা কেটে নিয়েছি। এবার আমি যে বাড়তি যে কাপড়টুকু নিয়েছি এটা আমি কুচি দিলে আপনারা বুঝতে পারবেন ঘটি হাতার যে মূল মেজারমেন্টটা কীরকম আসবে। তা আমি এখন কুচি দিয়ে নিব। তা আমি এই কুচিটা ঠিক এই যে এখান থেকে হাতার বগলের নিচের মানে এই সাইডটুকু এখানে দাগ দিয়ে নিব, এরপর থেকে হবে কুচিটা। তো এবার এই হাতার এই কাপড়টাকে সোজা করে নিব। তো কুচিটা দেওয়ার আগে আমাদেরকে তালপাট কাটতে হবে, সামনের পাটে তালপাট হবে। তো এখানে দুইটা পাট আমি একসাথে নিয়েছি। এবার আমরা এই যে মাঝ বরাবর যে দাগটা আছে এই পর্যন্ত এটা হবে মাঝ বরাবর। তো এখান থেকে আমরা তালপাটটা কেটে নিব। এই সাইড থেকে হাফ ইঞ্চির চাইতে একটু বেশি হবে, এটা খেয়াল রাখবেন সব সময়। এটাকে এই যে উপরের দিকে এই যে এভাবে করে মিশে যাবে। তো বন্ধুরা হাতার মোড়ার সাইড যে সেলাই করতে হবে জয়েন্টটা এখান থেকে তারপর কিন্তু তালপাটটা কাটতে হবে, এটা খেয়াল রাখবেন। যেখানে সেলাইটা করতে হয় ঠিক তার সাইড থেকে নিয়ে আপনার তালপাটটা কাটতে হবে। তা আমি সেই মাপ অনুযায়ী এভাবে করে এখন তালপাটের কাপড়টা কেটে নিলাম। তালপাট কাটা হয়ে গেছে। এবার আমি দুইটা পাট আলাদা করে নিব। দুইটা পাট আলাদা করে নিয়ে এই যে মাঝ বরাবর আপনারা চাইলে এভাবে করে কোনা কেটে নিতে পারেন বোঝার সুবিধার জন্য। তো বন্ধুরা আমি যে হাতার কেটেছিলাম, এবার আমি যে হাতার উপরের অংশ কুচি বসাবো। তো কুচিটা আমি এই যে এখানে কোনা কেটে নিয়েছিলাম, বুঝতে পারবেন আপনারা খেয়াল করলে, এই যে এখানে, তো এখান থেকে আমি কুচিটা দেওয়া শুরু করব। তো আমি যখন কুচিগুলো দিয়েছিলাম এই পাশ করে, তো যখন আপনারা এই পাশটা আবার কুচি দিবেন তখন কিন্তু এই কুচির সাথে যেন কুচিগুলো মিল থাকে সেভাবে করে দিবেন, তাহলে আপনার এই কুচিগুলো খুব সুন্দর মতো মানে দেখতে ভালো লাগবে। এরকম মানে এই যে কুচিগুলো যেরকম এই পাশ হয়ে আছে, তাই এই সাইডের কুচিটা যখন দিবেন তখন এই পাশ এভাবে করে দিবেন। তা আমি এটার সাথে মিল রেখে এভাবে করে এই সাইডের উপরের অংশের কুচিটা দিব।
একটু ধীরে ধীরে করতে পারেন, তাহলে কাজটা কিন্তু ভালো হবে। কোনো কাজ শিখতে হলে আপনাকে ধৈর্য সহকারে শিখতে হবে আর এটার প্রতি মনোযোগী হওয়া লাগবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু ভিডিওটি ভালো মতো খেয়াল রাখবেন, তাহলে দেখবেন আপনাদের যে কোনো জিনিসই সেলাই করেন না কেন, কাটেন না কেন, তার সমস্যাগুলো কম হবে। এর জন্য ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন। তো হাতার এই কুচিগুলো বসানো হয়ে গেছে আমার, খেয়াল করলে বুঝতে পারবেন আমি যে তালপাটটা কেটেছিলাম এই অংশটা কিন্তু এই যে সামনের দিকে এসেছে, তো এভাবে করেই থাকবে। তা আমরা যে নর্মাল হাতা তৈরি করি সেম এরকমই হবে এটা, ঠিক আছে। তো আমি এটার মধ্যে হাতার মুহুরির যে চওড়া সেলাইটা হবে তার জন্য এই বডির কালারের সাথে মিল রেখে এক কালারের কাপড় নিয়েছি। আর এই মুহুরির চওড়াটা হবে 14 ইঞ্চি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন, যতটুকু হয় সেই অনুযায়ী। তো বন্ধুরা, এখানে দুটি হাতা তৈরি করতে হবে। তা আমি এখানে যে কাপড়টা নিয়েছি এই কাপড়টার টোটাল লম্বা আছে 14 ইঞ্চি আমার লাগবে, এখানে আছে 16 ইঞ্চি, অর্থাৎ আমার এখানে যে কাপড়টা আছে এটা দিয়ে হয়ে যাবে। আপনারা যদি এক কালারের কাপড় দিয়ে এভাবে করে তৈরি করেন তাহলে এটার চওড়াটা আপনি কতটুকু চান এবং হাতার লম্বাটা কতটুকু সেটা খেয়াল রেখে তারপর করবেন। তো বন্ধুরা, এখানে আমি যে হাতার মুহুরির যে সেলাইটা দিব এক কালারের কাপড়টা দিয়ে, সেটা চওড়াটা রাখবো আমি 1.5 ইঞ্চি। তো এই কাপড়ের চওড়াটা নিব আমি 3 ইঞ্চি। এটা দিয়ে আমি হাতার দুইটা পার্টি তৈরি করতে পারবো। তো বন্ধুরা, এবার আমি হাতার মোড়ার সেলাইটা করব। এর জন্য বডির এই কাপড়টাকে উল্টা করে রাখবো, সোজা যে পার্ট সেইটা কিন্তু নিচের দিকে থাকবে, এটা খেয়াল রাখবেন। আর সাইডের যে উপরে মানে হাতার উপরের অংশ এটা কিন্তু উপরের দিকে থাকবে, এটা খেয়াল রাখবেন। এভাবে থাকলে কিন্তু বোঝা যায় না, তো আপনারা বুঝে তারপরে বসাবেন। তো আমি এবার এক কালারের কাপড়টাকে হাতার উপরে যে এভাবে করে রাখবো, রেখে সাইড সেলাই করব। এরপর এই হাতার এই কাপড়টাকে এই যে এভাবে করে একটা ভাঁজ করব, ভাঁজ করে এই যে এইভাবে তার উপরে আমি রেখে সেলাই করব। তো বন্ধুরা, আমার এই ঘটি হাতাটি তৈরি করা হয়ে গেছে। এই যে এরকমভাবে থাকবে, এটা সেলাই করলে আপনার এভাবে হয়ে যাবে। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটা অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।